অবশেষে বিপিএল কাপাতে আসছেন বড় বড় নামের কিছু ক্রিকেটাররা। শেষ সময় এসে হয়তো বিপিএল এর মান কিছুটা বাড়তে যাচ্ছে, কারণ এবার যে আসছেন অস্ট্রেলিয়ার কিংবদন্তি ডেভিড ওয়ার্নার এবং বর্তমান বিশ্বের সেরা অলরাউন্ডার টিম ডেভিড। তাছাড়া যোগ দিচ্ছেন বিপিএল এর পরিচিত মুখ সুনিল নারিন। তো দর্শক, কোন দলে খেলতে আসছেন এই তিন ক্রিকেটার, এ নিয়ে বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। বিপিএল মানে শেষের দিকে কিছু বড় বড় ক্রিকেটার আসা, এবারও যে তার ব্যতিক্রম নয়। এবার শেষের দিকে বিপিএল আসছেন দা বিখ্যাত ডেভিড ওয়ার্নার, তাছাড়া থাকছেন অস্ট্রেলিয়ার অলরাউন্ডার টিম ডেভিড এবং ক্যারিবিয়ান অলরাউন্ডার সুনিল নারিন। অবশ্য এই তিন ক্রিকেটারকে একই দলে ফেরাতে যাচ্ছে এবারে বিপিএল এর সবচেয়ে সফল দল রংপুর রাইডারস। ইতিমধ্যেই ডেভিড ওয়ার্নার এবং টিম ডেভিডের সঙ্গে চুক্তি করে ফেলেছে রংপুর, আর ক্যারিবিয়ান অলরাউন্ডার সুনিল নারিনের সঙ্গে আলোচনায় চলছে। এবারে বিপিএল শুরু থেকেই অন্য সব দলের চেয়ে কিছুটা এগিয়ে ছিল রংপুর রাইডারস। তাছাড়া ট্রফি জেতার জন্য বিপিএল এর শেষের দিকে এই তিন ক্রিকেটারকে দলে ভিড়িয়ে বেশ চমক দেখালো রংপুর রাইডারস। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।